হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের মীন রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশে কি ঘটতে পারে সেটা একটু দেখবো। মাথায় রেখো, জেনারেল রিডিং সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। ওকে, আর তোমরা যদি পারো তো লগ্ন রাশি আর চন্দ্র রাশি দুটোই তোমরা দেখে নিও। ওকে, তো দেখি। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানপতে নমো নমঃ। Angels, white light angels, holy father, please আমাকে দেখো মীন রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ওভারঅল কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে পারে। কুইন অফ, আচ্ছা, loyal lady, royal lady, loyal, আরে আরে কি হচ্ছে এবার? আরো দুটো কার্ড দাও যেটা আর কি ওভারঅল প্রত্যেকটা মীন রাশির জন্যই ঘটবে। দুটো কার্ড, দুটো ইনসিডেন্ট কি? আচ্ছা আচ্ছা, রিভার্স এসছে এটা, ঠিক আছে, দাঁড়াও বলছি। এখানে এসছে পনেরো, উনত্রিশ, আর এখানে তেইশ রিভার্স। তেইশ রিভার্স যেটা বলছি, আমার এরকম রিভার্স আসে না, কিন্তু কিছু কিছু জায়গায় রিভার্স বলে দেয়। কার্ডটা যখনই পড়ছে তখনই এটা বলবে, এইভাবেই পড়তে হবে, এইভাবেই ইন্টারপ্রেট করতে হবে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি পনেরো, পনেরোতে যেটা আছে বেয়ার, কেউ তোমার শুভাকাঙ্ক্ষী আছে যে আর কি তোমাকে বাধা বিপত্তি থেকে রক্ষা করবে বা রক্ষা করছে। এটা মাসের প্রথম দিকে ঘটনা ঘটতে পারে বা পনেরো তারিখের আগে বা পনেরো তারিখ পর্যন্ত। এবার যেটা দেখতে পাচ্ছি তেইশ আর উনত্রিশ, এখানে কেউ কোনো গুপ্ত শত্রু থেকে তুমি জয়যুক্ত হবে, কেউ লুকিয়ে তোমার হয়তো ক্ষতি করার চেষ্টা করবে, সেই ক্ষতিকর পরিস্থিতি থেকে তুমি বেরিয়ে আসতে পারবে। আর যেটা দেখতে পাচ্ছি লাস্টলি টোয়েন্টি নাইন যেটা আছে উনত্রিশ, খুব সম্ভবত উনত্রিশ তারিখ বা তেইশ তারিখগুলো ইম্পর্টেন্ট, পনেরো তারিখটা ইম্পর্টেন্ট। তো এখানে যেটা দেখতে পাচ্ছি কেউ বা কোনো একজন মহিলা বা কোনো একজন মাতৃতুল্য ব্যক্তি, সে মাতৃতুল্য বা উম মাতৃতুল্য হতেও পারে বা কোনো মহিলা কিন্তু তোমাকে সাহায্য, তুমি যদি নিজেও মহিলা হয়ে থাকো তাহলেও কিন্তু তোমাকে কোনো মহিলা বন্ধুস্থানীয় হতে পারে বা কর্মক্ষেত্রে তোমার সহকর্মী হতে পারে, কোনো একজন মহিলা তোমাকে কিন্তু সাহায্য করবে বা তার প্রভাব প্রতিপত্তির জন্যে কিন্তু তোমার উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। ওকে, এটা ওভারঅল পেলাম। এবার দেখব তোমাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে আর শিক্ষাক্ষেত্র, কর্মক্ষেত্র কি ঘটতে পারে, আর্থিক পরিস্থিতি সবটুকু দেখে তারপরে লাভ লাইফ দেখবো আর গাইডেন্স দিয়ে রিডিং শেষ করবো। ভালো লাগলে অবশ্যই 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 লাইক করো। তোমাদের লাইক, তোমাদের সাবস্ক্রাইব, তোমাদের কমেন্ট কিন্তু আমাকে ভীষণভাবে অনুপ্রেরণা দেয়। তোমাদের আইডিয়াস আমাকে বলবে, তোমাদের কিরকম কিরকম ভিডিওস চাই সেরকম আমাকে বলবে অবশ্যই কমেন্টসে, তাহলে আমি আমার এই চ্যানেলটাকে আরো উন্নতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারবো। ওকে, তো দেখি এবার তোমার শরীর স্বাস্থ্য কেমন যাবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। মীন রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শরীর স্বাস্থ্য কেমন যাবে? পেজ অফ সোর্স, ভীষণভাবে চিন্তা বা দুশ্চিন্তা হওয়ার সম্ভাবনা আছে, কেননা টুয়েলভ হাউসে রাহু আছে। এখানে কারোর শরীর স্বাস্থ্যের জন্য চিন্তা হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, বয়স্ক কারোর জন্য বা কেউ হসপিটালে আছে বা কোনো রকম ভাবে। টুয়েলভ হাউস মানে কিন্তু হসপিটাল আর অসুস্থতা বা ফিজিক্যাল রিলেশনশিপ এটাও হতে পারে, কেননা এখানে কুইন অফ ওয়ান্স এসছে, মেষ সিংহ ধনু। এখানে নিজের শরীর স্বাস্থ্যর দিকে কিন্তু নয়, এটা অন্য কারোর শরীর স্বাস্থ্য বা অন্য কারোর একটা পেজ অফ সোর্স, একটা লক্ষ্য, তার জন্য কিন্তু দুশ্চিন্তা হওয়ার সম্ভাবনা আছে। তার কাছ থেকে একটু দূরত্ব বজায় রাখার প্রয়োজনীয়তা আছে। সেই মানুষটা কিন্তু তোমার দিকে আসতেও পারে, ইমোশনালি তোমাকে ব্ল্যাকমেল করতে পারে। এখানে ব্ল্যাকমেলের পরে কি আছে? টাওয়ার। বুঝতে পেরেছো? তো এবার দেখবো আমি শরীর স্বাস্থ্যের পরে শিক্ষাক্ষেত্র। মীন রাশির শিক্ষাক্ষেত্র কেমন যেতে পারে, শিক্ষা পরিস্থিতি কেমন যেতে পারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এটা করার চেষ্টা হচ্ছে। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মীন রাশি শরীর স্বাস্থ্যের পর শিক্ষাক্ষেত্র, শিক্ষাক্ষেত্র কেমন যাবে? প্লিজ অতগুলো নয়। আচ্ছা, শিক্ষাক্ষেত্র four of swords R three of wands. Planning করে এগোতে পারছে। শিক্ষাক্ষেত্রে কিন্তু ভীষণভাবে লেজিনেসটা তোমাকে ভীষণ বিরক্ত করতে পারে। হুম, ইয়েস, মাসের প্রথম দিকে ভীষণভাবে লেজিনেসটা বিরক্ত করবে, সেখানে কিন্তু তোমাকে নিজেকে চালিয়ে নিয়ে যেতে হবে বলছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি, মাসের শেষের দিকে কিন্তু তোমার কোনো পরীক্ষা বা কোনো ট্রেনিং বা কোনো যদি ইন্টারভিউ থাকে সেখানে কিন্তু জয়যুক্ত হবে, সেখানে কিন্তু উন্নতি আসতে চলেছে। Chariot, yes, Queen of Pentacles, তোমাকে সেই কাজটা দেওয়া হবে। সান কার্ড আর এখানে এইট অফ ওয়ান্স, অনলাইনে তার কনফার্মেশন আসবে। ওকে, তো এবার বলবো যারা সরকারি কর্মচারী আছে মীন রাশি, তাদের কিরকম যেতে পারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। মীন রাশি সরকারি কর্মচারী যারা আছে, Six of Cups, Queen of Cups, এখানে Queen of Cups, King of Pentacles, Queen of Pentacles, Judgement, King of Swords. বাবা, এত কোর কার্ডস কেন? যা যা দেখতে দেখছিলাম। Six of Cups, King of Swords. আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি, যদি তোমার কোনো রকমের বেশ ভালো কি বলবো উচ্চপদস্থ ও কর্মচারী হয়ে থাকো, সরকারি কর্মচারী, তাহলে সেখানে যদি তোমাদের কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা কোনো রকম অফিস অ্যাফেয়ার্স থাকে, তো বি কেয়ারফুল। সেখানে কোনো রকম অফিস অ্যাফেয়ার্স কিন্তু তোমাদের ইনফরমেশন বা তোমাদের পরিস্থিতি কিন্তু, এই যে ইমোশনাল পরিস্থিতি কিন্তু লিক হতে পারে কারোর মারফত। সেইটা লিক হলে বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষে কিন্তু একটা শো কজ হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি, যেহেতু এখানে টেন অফ ওয়ান্স এসছে, Queen of Pentacles, King of Pentacles, Judgement, একটা ন্যায়, একটা শো কজ। হুম, সেখান থেকে হয়তো বেরিয়ে আসবে, কিন্তু একটা মান সম্মান নিয়ে একটা পরিস্থিতি এসে যেতে পারে। ইয়েস, টাওয়ার, ডেফিনেটলি ঠিকই বলেছি। কোনো আর্থিক শোকজও হয়ে যেতে পারে, যে টাকা এতটা ফাইন এরকম কিছু হতে পারে। ওকে, এবার দেখবো যারা বেসরকারি কর্মচারী আছে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মীন রাশি কি করতে পারে। মীন রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বেসরকারি কর্মচারী যারা আছে তাদের কিরকম যাবে। আচ্ছা, King of Wands, Two of Swords. বেসরকারি কর্মচারী যারা আছে, যারা এমএনসিতে কাজ করে, ফ্রিল্যান্স এমএনসিতে কাজ করে, নতুন কাজ আসছে, নতুন প্রজেক্টস আসছে, সিদ্ধান্ত কিন্তু একটু প্রথম দিকে দ্বন্দ্ব থাকবে। তারপরে ফাইভ অফ কাপস, Ten of cup. তুমি যেরকম ভেবেছিলে সেরকম হয়তো নাও হতে পারে। হুম, পরিস্থিতিটা তুমি যেরকম ভেবেছিলে তোমার হয়তো না হতে পারে। কি কারণে তোমার মনটা খারাপ হবে সেটা আমি বলছি। ট্রান্সফার হওয়ার সম্ভাবনা আছে। তোমার এই নতুন প্রজেক্টটা তো আসবে, কিন্তু প্রজেক্টের জন্য হয়তো বা তোমাকে পরিবারের থেকে দূরে যাওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। পরিবার বা হোম টাউন থেকে একটু দূরে হয়তো বা যেতে হতে পারে। এমপ্রার, এটাই কিন্তু তোমার দুশ্চিন্তার কারণ হয়ে যাবে। এখানে eight of swords, four of swords, মনে হবে যে না কাজটা না নিলেই ভালো বা প্রমোশনটা না নিলে ভালো, এটা অন্য কেউ নিয়ে নিক, এরকম কিছু একটা। সেভেন অফ পেন্টিকলস, জাজ, টেম্পারেন্স, ধৈর্য ধরো, নিজেকে একটু সামলাও, একটু সময় দাও, অটোমেটিক কি তারপরে সিদ্ধান্ত নাও। ওকে, এবার দেখবো যারা ব্যবসা বাণিজ্য করছো, মীন রাশি যাদের ব্যবসা বাণিজ্য চলছে তাদের কিরকম হবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। Queen of Swords, Seven of Swords, হুম, এটা এই এনার্জি, ফুল কার্ড। যারা ব্যবসা বাণিজ্য করছো, কাকে কাকে ভরসা করছো সেটা বুঝে, কাকে কি বলছো, আমার থ্রোট চক্রা ব্লক করে দেওয়া হচ্ছিল, কাকে কি বলছো সেটা বুঝে, বিশ্বস্ত কাউকে কিন্তু তোমার ব্যবসার সবকিছু খুঁটিনাটি বলার দিকে এগোবে। হুম, কোন দিকে রিস্ক নিচ্ছ, কাকে তুমি সবকিছু মন খুলে উদার মনে বলছো সেটা কিন্তু বুঝে বলবে। সেভেন অফ সোর্স, তোমার কেউ তোমার বিজনেস ট্রিক্স জেনে তোমার ক্ষতি করতে পারে, তো সতর্কতা বার্তা দিয়ে দিলাম। এখানে দ্রুততার দ্রুততার সঙ্গে কাউকে কোনো কথা বলবে না, তাড়াহুড়ো করে কারোকে কোনো কথা, কোনো ইনফরমেশন লিক করবে না, করলে কিন্তু নাইন অফ সোর্স, রাত রাতভর জেগে স্ট্রেস করতে হবে, রাত রাতভর জেগে অশান্তির মধ্যে থাকতে হবে যে কাকে কি বলে ফেললাম আর আমার ক্ষতির সম্মুখীন আমাকে হতে হলো। Yes, ten of swords, two of wands. কাকে কি বলছো, তোমার আর্থিক আয় কত, ব্যয় কত, কিচ্ছু বলার দরকার নেই, সুযোগ হাতছাড়া হয়ে যাবে বিজনেসে। এমপ্রেস, এমপ্রেস হচ্ছে বিজনেস যারা করে তাদের। শুক্র আর শুক্রের দুটো রাশি যেটা আর কি, শুক্র মেজর শুক্র যেটা আছে আর কি, তোমাদের ব্যবসা মানেই শুক্র, শুক্রের ইয়ে। হ্যাঁ, এনিওয়ে এবার দেখবো যারা ফ্রিল্যান্সে কাজ করে, যাদের নিজস্ব বুটিক বা নিজস্ব কোনো ট্রেনিং সেন্টার বা নিজস্ব কোনো কর্মক্ষেত্র আছে, বা তোমরা ক্লায়েন্ট ডিল করো বা কোনো রকমের কাউন্সিলিং করো, সেই ধরনের কাজ, বা অনলাইন কিছু কাজ করো, ব্লগার্স বা কোনো ইউটিউবার্স, তাদের কি করতে পারে, ফ্রিল্যান্স যারা কাজ করো তাদের কি কিরকম যাবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মীন রাশি। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মীন রাশি। Tower, why tower, okay, collaboration হতে পারে, দুজনে মিলে কাজ করা, মানে দুজন গ্রুপ মিলে কাজ করা, প্ল্যানিং করে এগোবে। ফোর অফ সোর্ডস, নিজের ভালো, নিজের সুবিধাটা বুঝে তারপরে কিন্তু এই, হ্যাঁ, নিজের আর্থিক উন্নতি যাতে হয় সেটা বুঝে তারপরে কিন্তু এগোবে। এইট অফ ওয়ান্ডস, কথা আগে ক্লিয়ার করে কথা বলে নিয়ে তারপরে এগোবে। হুম, ওয়াও, টেন অফ পেন্টিকেলস, আর্থিক উন্নতি আছে। এখানে তোমাকে বলছে যদি ফ্রিল্যান্সে কাজ করো, তোমার যদি এখানে কোনো কারোর সঙ্গে কোলাবোরেশন করে কোনো কাজ করতে হয়, একসঙ্গে মিলে তোমরা কোনো প্রজেক্ট করতে থাকো, সে সেই জায়গায় আগেই তুমি তোমার কতটা পাওনা, মানে টোটাল অ্যামাউন্টের মধ্যে কত পার্সেন্ট তোমার পাওনা সেটা তোমরা ক্লিয়ারলি বলে তারপরে এগোবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে যারা ফ্রিল্যান্সে কাজ করে। এবার দেখবো ফাইন্যান্স, আর্থিক পরিস্থিতি কেমন যেতে পারে মীন রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। আর্থিক পরিস্থিতি কেমন যাবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মীন রাশি। Eight of cups, eight of cups কেন এসছে? আর্থিক পরিস্থিতি মীন রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, হায়ারোফ্যান্ট, কুইন অফ কাপস। আর্থিক পরিস্থিতি, সরকারি কিছু টাকা পাওনা থাকতে পারে। সিক্স অফ ওয়ান্ডস, মোটামুটি তো ভালো। Eight of wands, online payment ভালো যা আসবে, অনলাইন পেমেন্ট ভালো আসবে। আর্থিক পরিস্থিতি কেমন যাবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ? মোটামুটি এখানে সেভেন অফ পেন্টিকেলস, অ্যাভারেজ থেকে ভালো, যে কোনো মাসের অ্যাভারেজ থেকে একটু হলেও উন্নতি তোমার আসবে। ওকে, তো এবার দেখবো লাভ লাইফ, ভালোবাসার সম্পর্ক কিরকম যেতে পারে মীন রাশির জন্য সেপ্টেম্বর দু হাজার পঁচিশে লাভ লাইফ কেমন যাবে দেখি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মীন রাশির লাভ লাইফ কিরকম যেতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মীন রাশির লাভ লাইফ কেমন যেতে পারে। যারা সিঙ্গেল আছে তাদের জন্য কাজ দাও, সিঙ্গেল মীন রাশিদের লাভ লাইফ কেমন যাবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ।
Dating, okay, love, unconditional love, self love, wholeness, affectionate, attraction, selflessness, get back out there, meeting new someone new, setting a date, date online. খুব সম্ভবত নতুন কারোর সঙ্গে দেখা করা, কথা বলা, যোগাযোগ করা, তার সঙ্গে সময় কাটানো হওয়ার সম্ভাবনা আছে। এবার দেখবো যারা লং ডিস্টেন্সে আছে, অন এন্ড অফ আছে, তাদের কিরকম যেতে পারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মীন রাশি। Long distance on and off September দু হাজার পঁচিশ মীন রাশি কি করতে পারে? লং ডিস্টেন্স, সানগ্লাস, ওকে। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি দুটো কার্ড যা বেরিয়েছে লং ডিস্টেন্স অন এন্ড অফে, এখানে কিন্তু তোমার পার্টনার তোমার দিকে একটা নজর রাখবে, স্টকিং করবে, তোমার সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করবে, বা এখানে বলতে পারো একটু জেলাসিও আছে, এরকম দেখতে পাচ্ছি। এখানে রানার, মানে এমন দেখাবে ও কিন্তু নজর রাখবে, কিন্তু এমন দেখাবে যে ও তোমার দিকে পাত্তাই দিচ্ছে না, ও পালিয়ে গেছে, কিন্তু আলটিমেটলি তোমাকে ও একটা higher commitment, eternity, partnership and union, completion, এই সম্পর্ক কমপ্লিট করার ইচ্ছে আছে, কিন্তু ইগোর বশে ও কিন্তু সেই জিনিস করছে না। ইয়েস, কথা বলার ইচ্ছা আছে কিন্তু সেপারেশনে বা একটু দূরত্ব রেখেছে তোমাকে। ওকে, তো এ হচ্ছে গিয়ে যারা অন এন্ড অফ বা লং ডিস্টেন্সে আছে। এবার দেখবো যারা কমিটেড, একই ছাদের তলায় আছে, রিলেশনশিপে আছে বা লিভ ইনে আছে, বা সম্পর্কের মধ্যে রোজকারই প্রায় কথাবার্তা হয়, ভালোই সম্পর্ক রয়েছে, তাদের কিরকম যাবে মীন রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। ওয়াও, কার্মিক, কেন কার্মিক? কর্ম তো আছে, একসঙ্গে আছে যখন, ও মাই গড, এই কাজ কেন? মীন রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ যারা রিলেশনশিপে আছে, কমিটেড রিলেশনশিপ, ওকে ওকে, দাঁড়াও এক সেকেন্ড। এখানে যেটা বুঝতে পারছি, এই সম্পর্ক কমিটেড যারা আছো তাদের কিন্তু কার্মিক রিলেশনশিপ, কর্মের জন্য কিছু কাজ তোমাদের একসঙ্গে করতে হচ্ছে, বা একে অপরের সঙ্গে থাকাটাই তোমাদের কর্ম, একে অপরকে বোঝাটাই তোমাদের কর্ম। এখানে টার্ময়েল, একে অপরকে হয়তো ব্লেম গেম চলে, বা একটা এংজাইটি চলে, একটা ইন্টেন্সিটি চলে। ইন্টেন্সিটি এখানে কি কি আছে আমি বলছি, resentments and triggers, perception, uh, in intensity and letting go.
Turmoil and fleeing, okay? A snake, the snake কি আছে? কম্পিটিশন, এনিমি, মানে একে অপরের কি বলবো ভালোটা তোমরা দেখতে পাও না, একে অপরের উন্নতি তোমাদেরকে হিংসা ফেলে দেয়। Other women look over your shoulder, other women, এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে, এটাও আমাকে দেখাচ্ছে। সরি ফর the truth, সত্যি কথা বলার জন্যে আমি সরি বলতে চাই না, বাট যারা শুনতে চায় তারা শুনবে। এখানে কেউ নেগেটিভ কমেন্টস করে না, thank god. আমার যারা ভিউয়ার্স আছে তারা খুব কম নেগেটিভ কমেন্টস করে, যারা করে তারা তাদেরকে আমি চ্যানেল থেকেই বাদ দিয়ে দিই, এর জন্য আমার চ্যানেলটা খুব একটা বিশাল হয়নি। তো কমেন্ট যারা করো তারা বেশ ভালো কমেন্টই করে, নো ডাউট। তো এখানে যা সত্যি বলছি সেটা যদি শুনতে পাও তাহলে এখানে কিন্তু truth and clarity, revelation, honour, protection, determination, এখানে কিন্তু সত্যটা বেরিয়ে আসবে। যারা কমিটেড রিলেশনশিপে আছো তাদের ভিতরের সত্যতা বেরিয়ে আসবে। যদি তোমরা থার্ড পার্টি রেখে থাকো, কোনো রকম থার্ড পার্টি সিচুয়েশনে থাকো, এক্সট্রা ম্যারিটালে থাকো, তাহলে তোমার রিয়েলিটি তোমার পার্টনার জেনে যাবে। সে কিন্তু তোমার fear of abandonment, obsessing, codependency, খুব সম্ভবত তোমাকে তো ছাড়বে না তোমার পার্টনার, এটা নো ডাউট ছাড়বে না, কিন্তু সম্পর্কটার মধ্যে একটা তিক্ততা আসবে, তোমাকে হারিয়ে ফেলার এটা তো আছে। আরেকটা কি আছে? Self of self worth and value, time to heal. এখানে একে অপরকে সুস্থ করা বলবো না, একে অপরকে মেনে নেওয়াও বলবো না, এখানে কি বলবো, এই সম্পর্কটাকে সঠিক করার চেষ্টা অন্তত তোমরা দুজনই মাসের শেষের দিকে করবে। ওকে, তো এই হচ্ছে হেলদি চয়েস। হ্যাঁ, আপাতত তারপরে সম্পর্কটাকে হেলদি কিছু একটা দিকে নিয়ে যাওয়ার চেষ্টা অন্তত করবে তোমরা। এবার দেখবো যারা নো কন্ট্যাক্টে আছে, যারা যোগাযোগের মধ্যে নেই, সেপারেশন পরে বলছি, যোগাযোগের মধ্যে যারা যারা আর কি ছ মাসের মতন কথাবার্তা হচ্ছে না, যোগাযোগ হচ্ছে না, এক মাস এক মাস এক সপ্তাহ থেকে ছ মাসের মধ্যে যাদের যোগাযোগ তাদেরকেই নো কন্ট্যাক্ট বলা হয়। ছ মাস থেকে এক বছর যারা যোগাযোগ নেই তাদেরকে সেপারেশন বলা হয়। ওকে, তারা ইচ্ছাকৃত ছ মাসের ভিতরে যারা কথা বলে তারা চাইছে সম্পর্কটা ঠিকঠাক হোক, আর যারা এক ছ মাসের বাইরে হয়ে যাচ্ছে, কথা বলছে না, তার মানে সেই সম্পর্ক আর কিছু বাকি নেই, সে সেপারেটেড হয়ে যেতে চাইছে। ওকে, তো দেখি এবার নো কন্ট্যাক্টে যারা আছে মীন রাশি তাদের কি ঘটতে পারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। ওকে, হুম, গ্রাউন্ডিং, ফনিক্স, ক্যামেরা, বাহ, এনার্জি তো ভালো এসছে। Bottom of the deck talking, আন্দাজ করেছিলাম আমি এই কার্ডটা আসছে। তো দেখো এখানে যেটা বুঝতে পারছি, সম্পর্কটাকে সঠিক করার চেষ্টা করছে, স্টেবিলিটি, এই সম্পর্ক যারা নো কন্ট্যাক্টে আছে নিজেকে স্টেবল করার, তোমার পার্টনার নিজেকে স্টেবল করার চেষ্টা করছে, সিকিওর হওয়ার চেষ্টা করছে, হুম, গ্রোথ অ্যান্ড এন্ডিওর, নিজের কাজকর্ম নিয়ে উন্নতির দিকে এগোনোর চেষ্টা করছে, re new phase, rekindle, renew the and growth, change mind, rise from ashes, নিজেকে চেঞ্জ করে তারপরে কিন্তু ও এই সম্পর্কটার মধ্যেও চেঞ্জ আসবে, আবার করে তোমার সঙ্গে কথা বলতে আসবে। কেননা camera, reminiscing, making memories, learning from the past, perception, নিজের চিন্তাধারা, মাইন্ড চেঞ্জ হবে, চিন্তাধারা চেঞ্জ হবে, আর্থিক উন্নতি যখনই আসবে অটোমেটিক তোমার কথা ওর মনে পড়বে, আহ, ছবিগুলো দেখবে, তারপরে কিন্তু তোমার সঙ্গে আলটিমেটলি মাসের শেষের দিকে বা সেপ্টেম্বর থেকে অক্টোবরের মাঝখানে ও কিন্তু কথা বলতে এগিয়ে আসবে। Interested, awaiting message, text, call, email, talking more. তোমাদের মাঝখানে মাসের শেষ থেকে শেষের দিকে, মানে শেষ থেকে পরের মাসের প্রথমের দিকে একটা কথাবার্তা শুরু হবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে যারা নো কন্ট্যাক্টে আছে। এবার দেখবো যারা সেপারেশনে আছে তাদের কি ঘটতে পারে। যারা একেবারেই যোগাযোগের মধ্যে নেই, সেপারেশন হয়ে গেছে, তাদের কি ঘটতে পারে। একটা আশা হয়তো তুমি করে বসে আছো, দেখো কি আসছে। মীন রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, যারা সেপারেশনে আছে এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কি ঘটতে পারে। হুম হুম কার্মিক রিলেশনশিপ ওভার, এটা কিন্তু এভাবে এসছে। সুতরাং তোমার আর তোমার পার্টনারের যা কর্ম ছিল সেটা শেষ হয়ে গেছে। Yes, blooming kiss, unconditional love, নিজেকে ভালোবাসো, ফেয়ারনেস ইন লাভ, এই সম্পর্কে ফেয়ারনেস ছিল না, একে অপরকে ইকুয়ালি তোমরা ভালোবাসা দিতে না, অ্যাফেকশন রিটার্ন, তোমাকে সেইভাবে অ্যাফেকশন রিটার্ন করতো না। হ্যামার, আচ্ছা ওকে ওকে ওকে, দাঁড়াও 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 দাঁড়াও, এখানে কিন্তু টুইস্ট আছে। কার্ডস যখন বেরোলো, এই তিনটে কার্ড যখন পরপর বেরোচ্ছে তাহলে টুইস্ট আছে। ও মাই গড, আচ্ছা আচ্ছা আচ্ছা, oh my god, oh god, oh god, good luck মীন রাশি। ওকে দাঁড়াও, বলছি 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 বলছি, একটু ওয়েট করো। <laughs> ব্যাপারটা হচ্ছে এই যে সম্পর্কের মধ্যে তোমরা আছো সেপারেশনে, সেইখানে কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে যে তিক্ত কর্মটা ছিল বা নেগেটিভ যে কার্মিক পরিস্থিতিটা ছিল সেটা শেষ হয়েছে। ওকে, নেগেটিভ কর্মের যে পরিস্থিতিটা ছিল বা তোমার সম্পর্কের মধ্যে যে নেগেটিভিটিগুলো ছিল সেইগুলো বেরিয়ে গেছে। ওকে, এবার কিন্তু তোমার পার্টনার এই সম্পর্কে ইকুয়াল গিভ এন্ড টেক দিতে আসতে চাইছে। এটা যদি এই দুটো কার্ড যদি না বেরোতো, বা আমি এই যে ডেক কাট করার পরেও এই দুটো কার্ড যদি না বেরোতো, বা এর নিচেও যদি এই দুটো কার্ড না বেরোতো, তাহলে হয়তো আমি এই কথাগুলো বলতাম। যেই কার্ডই বেরোচ্ছে পজিটিভ বেরোচ্ছে, সুতরাং এই সম্পর্ক আবার করে রিনিউ হতে চলেছে। কেন? এখানে দেখো, এখানে তো বললামই সম্পর্কের মধ্যে রিটার্ন করছে অ্যাফেকশন, যা ও ক্ষতি করেছে এই সম্পর্কের মধ্যে সেটাকে রিটার্ন করতে চেষ্টা করবে। সাবোটাজ করেছিল সেটাকে রিবেল আবার করে বানাতে শুরু করবে, রিবিল্ড করতে শুরু করবে। পারসিস্টেন্ট, একটা কনসিস্টেন্ট একটা রিলেশনশিপের একটা দীর্ঘকালীন একটা কি বলবো, প্রত্যেকটা মুহূর্তে ও কিন্তু তোমাকে বোঝানোর চেষ্টা করবে, প্রত্যেকটা কাজ দিয়ে বোঝানোর চেষ্টা করবে যে সম্পর্কটাকে ও আবার করে রিপেয়ার করতে চেষ্টা করবে। আমি কি দেখাতে পারছি? এখানে রিপেয়ারিং আছে, আমি একটু ক্লিয়ারিটি আনার চেষ্টা করছি। ওকে, তো এই মানুষ তোমার সে পার্টনার কিন্তু রিপেয়ার করার চেষ্টা করবে। কফি কাপ মিটিং, তোমার সঙ্গে কথা বলতে চাইবে, কোনো ক্যাফেটেরিয়াতে বা ক্যাফেতে বা কোনো রকম রেস্টুরেন্টে গিয়ে তোমার সঙ্গে দেখা করে বা কোথাও মিট করতে বলবে। হুম, এটা মাসের মাঝ বরাবর থেকে শেষের দিকে হবে। Meeting and talking, serving the moment, feeling elevated, building friendship, তোমার সঙ্গে আবার করে বন্ধুত্ব তৈরি করে তোমার সঙ্গে আগের মতন soul contract, soul connection, partnership, soul contract, life partner. এই মানুষটা কিন্তু আস্তে আস্তে হালকাভাবে লাইট হার্টেডলি এই সম্পর্ককে আবার করে গড়ে তুলতে চেষ্টা করবে। ওকে, আমরাও কিন্তু অবাক হয়ে যাই কার্ড যখন দেখো নতুন করে আবার করে তোমাকে চান্স দেবে। অ্যাসেন্ডিং, লার্নিং, এক্সপেনশন, ট্রান্সেন্ডিং, নিজেকে পুরোপুরি চেঞ্জ করেছে মানুষটা। এটা খুব রেয়ার পার্সেন্টেজ হবে ভাই, এটা আমি এত জোর দিয়ে বলছি, খুব রেয়ার, খুব কম পার্সেন্টেজ হবে। Preparing for union, new phase, প্রত্যেকটা কার্ড ভালো।
Evolving and growth, new phase, healing inner child, releasing the past, healing. হুম, ওকে, তো এই হচ্ছে কি তোমাদের লাভ লাইফের এনার্জি। এবার দেখবো গাইডেন্স, মীন রাশির জন্য কি গাইডেন্স দিচ্ছে এঞ্জেলস। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে গাইডেন্স কি আছে মীন রাশির জন্য? চারটে কার্ড দেবে, চারটে কার্ড দাও angels. Hmm, clean it up, imagine, আচ্ছা ব্রিথ, নিজেকে ব্যালেন্স রাখার চেষ্টা করো। ঠিক যা মানসিক যে অবসাদ আছে বা মানসিকভাবে যে অস্থিরতা আছে, not for you reverse এসছে। কি গাইডেন্স দিচ্ছ? একটা কার্ড দাও। মীন রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। ওয়াও, সেরেন্ডিপিটি, পজিটিভিটি আসছে, নিউ লাইফ আসছে। হুম, এখানে যা বুঝতে পারছি ক্লিন it up, তোমার কিছু পরিস্থিতি তোমাকে কিন্তু নিজের হাতে সরাতে হবে, নিজের পরিস্থিতিকে উন্নতির দিকে নিয়ে যাওয়ার জন্যে কোনো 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 নেগেটিভ এনার্জিকে নিজের জীবন থেকে সরাতে হবে। ইমাজিন, মনের মধ্যে কি ভাব আসছে, কি তোমার বিচার বিবেচনা, সেটাকে পরিষ্কার করে ভাবো। মানে তোমার বিচার যদি নেগেটিভ হয় তাহলে অটোমেটিক নেগেটিভিটি তুমি তোমার নিজের দিকে আকর্ষণ করছো। ওকে, ব্রিথ। আর সেইখান থেকে বেরোতে হলে কি করতে হবে? নেগেটিভিটি তোমার মনের থেকে বের করতে হলে প্রাণায়াম করতে হবে। হুম, ব্রিদ ইন ব্রিদ আউট সকালবেলা, মাঝরাত্রে নয়, সকালবেলা ঘুম থেকে উঠে পাঁচ দশ মিনিট প্রাণায়াম করো, তাহলে কিন্তু উন্নতির রাস্তাও খুলবে, আর যেই পরিস্থিতি তুমি আছো সেখান থেকে বেরিয়ে আসতে পারবে। ওকে, তো নতুন জীবনের নতুন সুযোগ আসবে, নিউ লাইফ। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর প্রাইভেট রিডিং এর জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে ফিস জেনে ফিস অনলাইন পেমেন্ট করে রিডিং নিয়ে নিতে পারো। ওকে, তো আজকে আসছি, বাই বাই, have fun.